আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে ওমানে কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সম্পর্কে জানিয়ে দেব। প্রথমেই জানিয়ে দেব, ওমানের নতুন শ্রম আইন অনুমোদন করেছে ওমানের সুলতান হাইতাম বিন তারেক। শ্রমিকের মজুরিতে ভারসাম্য আনা ও মালিক পক্ষের সঙ্গে তাদের সম্পর্ক উন্নয়নের নতুন পদক্ষেপ নিয়েছে দেশটি। খবর অ্যারাবিয়ান বিজনেস। রাজকীয় আইন অনুসারে শ্রমিকদের অধিকার ও পরিস্থিতি নিয়ে বিবেচনা করা হবে। আর্টিকেল 43 ধারা অনুযায়ী কর্মীকে ছাঁটাই করার সময় তার ব্যাপারে স্বচ্ছতা রাখা হবে। নতুন আইন অনুসারে যদি কোনো কর্মী কাজের মান পূরণ করতে ব্যর্থ হয় তাহলে মালিক পক্ষ ছাঁটাই করবে। তবে তার আগে পরবর্তী 6 মাসের জন্য বিশেষ প্রশিক্ষণ সময় থাকবে। যদি এই সময়ের মধ্যে কর্মী নিজেকে সন্তোষজনকভাবে উন্নত করতে পারে তাহলে চাকরি বহাল রাখা হবে, বিপরীতে সক্ষম না হলে তাকে ছাঁটাই করা যেতে পারে। যদি কোনো ওমানি কর্মীকে ছাঁটাই করা হয় তাহলে তার স্থানে অবশ্যই অন্য কোনো ওমানিকেই নিয়োগ দিতে হবে। আর যদি কোনো বিদেশি কর্মীকে ছাঁটাই করা হয় তাহলে তার স্থানে অবশ্যই বিদেশিকেই নিয়োগ দিতে হবে। নতুন আইনের মাধ্যমে ব্যবসা বন্ধ হয়ে যাওয়া কোম্পানির দেউলিয়াত্ব, ব্যবসা কার্যক্রম হ্রাস কিংবা বিকল্প পণ্যের বাস্তবায়নের সিদ্ধান্তের ক্ষেত্রে কার্যকর করা যাবে। এমন অর্থনৈতিক কার্যক্রম যেখানে কর্মী ছাঁটাই জরুরি হয়ে পড়বে সেই সব ক্ষেত্রে নতুন আইন প্রয়োগ করা যেতে পারে। এক্ষেত্রে মালিক পক্ষকে শ্রম মন্ত্রণালয়ের বরাবর আবেদনপত্র জমা দিয়ে অনুমোদন পেতে হবে। নতুন আইনের মাধ্যমে দক্ষ শ্রমিকরা বিশেষ সুরক্ষা লাভ করবে। মালিক পক্ষ তাদের পাসপোর্ট কিংবা ব্যক্তিগত কাগজপত্র জব্দ করে রাখতে পারবে না। কোনো ধরনের লিখিত সম্মতি ছাড়া তাদের এই ধরনের সিদ্ধান্ত নিতে পারবে না। যদিও কোনো দক্ষ কর্মীকে ছাঁটাই করা হয় তাহলে পরবর্তী 30 দিনের মধ্যে তারা অভিযোগ দায়ের করার অধিকার রাখবে। এদিকে ওমানে অবৈধ প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশাল সুখবর। মধ্যপ্রাচ্যের দেশ ওমানের শ্রমবাজারে বাংলাদেশি দক্ষ কর্মীদের জন্য আবারও সম্ভাবনার দুয়ার খুলছে। 96,000 অনিবন্ধিত বাংলাদেশিকে বৈধতা দেওয়ার ঘোষণা দিয়েছে দেশটির সরকার। 1976 সালে ওমানে মাত্র 113 জন কর্মী দিয়ে শ্রমবাজারে বাংলাদেশিদের অভিবাসনের যাত্রা শুরু হয়। ওমান সরকারের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী বর্তমানে ওমানে বাংলাদেশিদের সংখ্যা 6,98,000। তবে তাদের অধিকাংশই অনিবন্ধিত। ধারাবাহিকভাবে দেশটির ইমিগ্রেশন বিভাগের অভিযানে বিভিন্ন সময় অন্তত 1 লাখ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়। বাকিদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। এই অবস্থায় গত মে মাসে ওমান সফরে ওমানের শ্রম মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান। এর জেরেই অনিবন্ধিত 96,000 বাংলাদেশিকে বৈধতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দেশটি।
এই বিষয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান চৌধুরী বলেন, ওমানে বিভিন্ন পর্যায়ে ৯৬,০০০ বাংলাদেশি অবৈধ হয়ে পড়েছেন, তাদেরকে বৈধতা দিচ্ছে দেশটি। এদিকে প্রশিক্ষণ নিশ্চিতে সংশ্লিষ্ট সংস্থাগুলোর ব্যর্থতার চাহিদা থাকলেও দক্ষ কর্মীর অভাবে শ্রমবাজারে বাংলাদেশিরা পিছিয়ে রয়েছে বলে অভিযোগ অর্থনীতিবিদদের। অর্থনীতিবিদরা মনে করছেন বিদেশের দক্ষ শ্রমিক চাই, তবে বাংলাদেশ থেকে যথাযথ প্রশিক্ষণপ্রাপ্ত কর্মীরা বিভিন্ন দেশে পাঠাতে পারছেন না। এরই কারণে বর্তমানে ওমান সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বাংলাদেশি কর্মী নেওয়া অনেকটাই কমে গিয়েছে। তবে দারুণ সুখবর হলো, বর্তমানে ওমানে সালতানাত ওমান এবং ওমানের বিভিন্ন সানাদ অফিসের মাধ্যমে বা ওমানের ঊর্ধ্বতন মন্ত্রণালয়ের মাধ্যমে জানা গিয়েছে, ওমানের বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন সেক্টরে প্রচুর পরিমাণে বাংলাদেশি কর্মীদের চাহিদা দিনকে দিন বৃদ্ধি পেতেই চলেছে। এরই পরিপ্রেক্ষিতে বর্তমানে ওমান সরকার হঠাৎ করেই বাংলাদেশিদের জন্য শ্রমবাজার খুলে দিতে পারে। বাংলাদেশিদের জন্য যেহেতু বর্তমানে ১২ ক্যাটাগরির ভিসা ওপেন করা হয়েছে, তবে কাজের ভিসা যে কোনো সময় ওপেন করতে পারে বলে বিভিন্ন মাধ্যম থেকে জানা গিয়েছে। কারণ বর্তমানে ওমানে বাংলাদেশি শ্রমিকের সংখ্যা দিন দিন এত পরিমাণে চাহিদা পাচ্ছে, অন্যান্য দেশের কর্মীদের থেকে বাংলাদেশি কর্মীদের চাহিদা অনেকাংশেই বৃদ্ধি পেয়েছে। এরই প্রভাবে সালতানাত ওমান থেকে শুরু করে বর্তমানে ওমানের বিভিন্ন গণমাধ্যমেও বাংলাদেশি কর্মীদের চাহিদা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। এজন্য আবারও যদি বাংলাদেশ থেকে ওমানে নতুন করে কর্মী আসতেই চাই, তাহলে অবশ্যই বাংলাদেশিদের জন্য কিন্তু এটা বড় সুখবর হবে। আর বর্তমানে চলতি মাসের মধ্যেই কিন্তু ওমান শ্রম মন্ত্রণালয়ের শ্রমমন্ত্রী এবং রয়্যাল ওমান পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বাংলাদেশ সফর করার কথা রয়েছেন।